আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকের খুবই ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে মাছের রেস্টুরেন্ট। তো ঈদের পরে আমরা আমাদের দেশের বাইরে যারা থাকি তাদের তেমন আত্মীয় স্বজন থাকে না, কোথাও আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে যাওয়া হয় না। তাই আমরা ঈদের পরের দিন চলে এসেছিলাম এখানে একটা মাছের রেস্টুরেন্টে। তো এই মাছের রেস্টুরেন্টটা এর আগে এসেছিলাম, ঈদের আগে আরেকবার আসা হয়েছিল, সেখানেও ভিডিও করেছি। তাই ছোট্ট করে একটু ভিডিও করেছি। এর আগে যেহেতু এখানকার ভিডিও আছে, তাই যেসব লোকেশনগুলো ভিডিও করা হয়নি সেখানে ভিডিও করেছিলাম। কিছু কিছু জায়গায় ছোট্ট করে একটি ভিডিও তৈরি করেছিলাম আপনাদের জন্য। এতে পরে কোথায় আসলাম সেজন্য এই ভিডিওটি দেওয়া হয়েছে। তো এখানে আমরা মাছের রেস্টুরেন্টে এসেছি। এটা হচ্ছে আমাদের বসার টেবিল। যারা যারা আমরা এসেছি, তো অনেক মানুষই এসেছিলাম, তাই বড় করে টেবিল বিছানো হয়েছে রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে বাইরের জায়গাটি, এর আগেও এখানে ভিডিও করা হয়েছে বাচ্চাদের খেলার জায়গাটি। তো বাচ্চারা যেহেতু এখানে এসেছে, খাবারও অর্ডার করেছি, আসতে একটু সময় লাগবে, তাই সুযোগে বাচ্চারাও খেলাধুলা করছে। আমাদের এখানে প্রচুর শীত পড়েছে, শীতে বাইরে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন বাচ্চারা জ্যাকেট পরে আছে, যেহেতু বাইরে খেলা করছে জ্যাকেট পরে আস এসেছি আমরা এখানে। আমরা এসেছিলাম এটা ব্রাজিলের রেস্টুরেন্টে, মাছের রেস্টুরেন্ট। বাচ্চারা জ্যাকেট পরে খেলা করছে, বাচ্চারাও খুবই খুশি। ঈদের দিনও আমরা বাইরে গিয়েছিলাম, সেই ভিডিও এর আগে আমি শেয়ার করেছি। তো এখানে মাছ ধরতে বসেছে চারজন। এখানে যেহেতু মাছের মাছ ধরার সিস্টেম আছে, তাই বাচ্চারাও বসেছে। তা এই ফাঁকে বাচ্চাদের খেলাধুলা শেষে এখানে আমাদের খাবার চলে এসেছে, খাবারগুলো সব করছে। দেখতে পাচ্ছেন এখানে আছে ফিশ ফ্রাই, ফিশের বারবিকিউ এবং ফ্রেঞ্চ ফ্রাই। এই হচ্ছে আমাদের খাবার, সাথে সালাদ, সস। এবং আমরা যেহেতু বাঙালি, এখানে ভাতেরও অর্ডার দিয়েছিলাম, ভাতও দিয়েছে। যেহেতু আমরা এখানে দুপুরে খাবার খেতে এসেছি, তাই ভাতও অর্ডার দেওয়া হয়েছিল। বাঙালিদের ভাত না হলে হয় না, তো ভাতও এসেছে আমাদের এখানে। তো আমরা সবাই বসেছি আমাদের টেবিলে, সবাই মিলে খাবার খেতে বসেছি। তো আমাদের ভাত দেখতে পাচ্ছেন না, এক প্লেট ভাত এখানে, তো এক প্লেট না আরও ভাত ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো দিবেন অবশ্যই। এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু ছোট্ট একটি ব্লগ, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের কাছে। আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো কার কার ঈদ কেমন কাটলো, কোথায় কোথায় বেড়াতে গেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এইখানে ঈদের পরে বেড়াতে আসলাম এবং আমাদের পরবর্তীতে অবশ্যই ঈদ পার্টি হবে ইনশাআল্লাহ, এবং ঈদ পার্টির ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে।